প্রিয়, তোমাকে নিয়ে কিছু কথা বলতে চাই। কষ্ট দিলে সমস্যা নাই, মেনে নিতে শিখে গেছি। এমনভাবে মায়া না লাগিয়ে চলে যাইতে কিছু বলতাম না। এখন এতটা পরিমাণ মায়া লাগায় গেছো, তোমাকে ভুলে থাকা অসম্ভব। মৃত্যু যন্ত্রণায় ছটফট করতেছি আমি। তুমি কি বুঝবা এই মন ভাঙার কষ্ট কি? তুমি তো আমায় ছেড়ে গেছো, ধরছো অন্য হাত। তোমাকে আমি কি বলবো? যাই বলি তুমি বানিয়ে দাও অজুহাত। আমার কাছে তুমি ছিলা অনেক কষ্টে গড়া ভালোবাসা, এমনভাবে ছেড়ে দিলে নিতে পারতেছি না। তোমাকে আমি ভালোবেসে করেছি অনেক ভুল, কষ্টে গড়া এই জীবনে আবার করলাম ভুল। তুমি হয়তো এখন ভালো আছো আর একজনের বুকে, তুমি আগেই আমাকে বলতা, তোমার জীবন থেকে যেতাম আমি চলে। 2টা বছর রিলেশন করলা, এমনভাবে ছেড়ে গেলা। দোয়া করি ভালো থাকো। কষ্টে গড়া জীবন আমার, কষ্ট নিয়েই থাকি আমি। আমি চাইবো না তুমি আমার জন্য কষ্ট পাও। তুমি কষ্ট দিছো তো কি হচ্ছে, আমি তো বেইমান না। সারা জীবন দোয়া করব তুমি যেন ভালো থাকো। তোমাকে বলাটা অসম্ভব প্রিয়, সারা জীবন মনের এক কোনায় তুমি থাকবা। জানি কখনো আর ফিরবা না তুমি, তবুও বলি, যদি কখনো মনে হয় আমাকে ছাড়া তুমি ভালো নাই, ফিরে আসতে পারো, সমস্যা নাই। তোমার জন্য আজীবন আমার মনের দরজা খোলা থাকবে।
এখন হয়তো কষ্টে আছি, কিছুদিন পর ঠিক হয়ে যাবে। ছেলে মানুষ, কষ্ট সহ্য করার ক্ষমতা আল্লাহ দিছে। তোমাকে ভুলে থাকাটাও অসম্ভব, তবুও ভুলে আছি। মনে পড়ে প্রতিদিনই, কিন্তু লাভ হয়নি তাতে। তোমাকে মনে করলে চোখে পানি ছাড়া কিছুই ধরে রাখতে পারিনি। আসলে আমার জীবনটা এরকম, তুমি ছেড়ে গেলে আবার দুঃখ দিলে, হয়তো বা তোমার পরেও কেউ আসবে, না হয় আসবে না, সেও চলে যাবে। আমার জীবনটা এরকমই পার হয়ে যাবে। বেঁচে থাকবো তোমাকে ভেবে, তোমার স্মৃতিগুলো ধরে। যদি কখনো মনে হয় খোঁজ নিও আমার, কেমন আছি, তখন তোমায় একটা কথাই বলবো, দোষটা কি ছিল আমার, ঠকালে যে আমায়। তোমাকে বলবো না যে কেন ছেড়ে গেছো, বলবো শুধু কি ছিল না আমার, দোষটা কোথায় ছিল, কে এমন এলো যে আমার থেকেও বেশি ভালোবাসলো তোমায়। তোমাকে না বড্ড দেখতে ইচ্ছা করে, তোমার একটিবার তোমার কণ্ঠ শোনার খুব ইচ্ছা করে, কিন্তু পারি না। তোমার সাথে যোগাযোগ করার কোনো অপশনই রাখোনি তুমি, সব জায়গায় থেকে ব্লক করে দিছো তুমি আমায়। তোমার কন্ট্যাক্ট নাম্বারটাও বন্ধ। এখন হয়তো ভালো আছো, ভালো থাকো, দোয়া করবো। আমি চাইনি আমাদের এই বিচ্ছেদ, তুমিই চেয়েছো। তোমাকে ভালোবেসেছিলাম, খেলা করি নাই। ভালোবাসা আমার জীবনে আর আসবে কিনা তাও জানি না। যদি কখনো এসেও থাকে, তোমার মতো কাউকে ভালোবাসতে পারবো না। তুমি আমার।